Hello dearest, শুভ সন্ধ্যা। আগামীকালের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি জানিয়ে দিচ্ছি। আগামীকাল ফজর শুরু হবে ৫টা ২৪, জোহর ১২টা ৮, আসর ৩টা ৫০, মাগরিব ৫টা ২৭, এশা ৬টা ৪৬ মিনিটে। এই জীবনে সুখের মূল ভিত্তি তিনটি: কিছু করার মতো একটি কাজ, ভালোবাসার মতো কেউ বা কিছু, এবং আশা করার মতো একটি ভবিষ্যৎ। কথাটি বলেছেন জর্জ ওয়াশিংটন বার্নাব। এই উক্তিটি জীবনের তিনটি মূল অন্তর্দৃষ্টি শেয়ার করে। কাজ বা উদ্দেশ্য। জীবনে একটি মূল্যবান উদ্দেশ্য থাকলে মনগুলো ব্যস্ত ও শান্ত থাকে। ভালোবাসা, সম্পর্ক, পরিবার, নিকটজন, এরা আমাদের সহানুভূতি, উষ্ণতা ও আনন্দ দেয়। আশা, ভবিষ্যতের প্রতি বিশ্বাস ও আশা থাকলে প্রতিটি দিনই নতুন উদ্যমে শুরু হয়। এই তিনটি উপাদান মিলেই সত্যিকারের সুখ তৈরি হয়। সুখ মানে শুধু হাসি নয়, বরং পরিপূর্ণতা, স্থিতি ও জীবনের গতি। সবাই ভালো থাকুন। আবারও শুভ সন্ধ্যা।